প্রতিদিনের মতো আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আর এবারের নতুন আপডেটটি হল মাধ্যমিক পাশে গ্রামীণ ডাক সেবক পদে চাকরি। ইন্ডিয়া পোস্ট থেকে নতুন করে গ্রামীণ ডাক সেবক পদে কর্মী নিয়োগ। সারা ভারত তথা পশ্চিমবঙ্গেও এই পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। গ্রামীণ ডাক সেবক পদে মোট 21,413টি শূন্যপদে নিয়োগ করা হবে। শুধুমাত্র মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতায় গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ব্রাঞ্চ পোস্টমাস্টার ও ডাকসেবক পদে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আগ্রহী ও যোগ্য প্রার্থীরা এই সমস্ত পদে আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আজকের প্রতিবেদনে দেখে নিন কিভাবে গ্রামীণ ডাক সেবক পদে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। যে সমস্ত পদে নিয়োগ করা হবে সেগুলি হল branch postmaster, assistant branch postmaster ও ডাকসেবক পদে। ইন্ডিয়া পোস্ট গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগ করা হচ্ছে মোট 21,413টি শূন্য পদে। বয়স: গ্রামীণ ডাক সেবক পদে আবেদন করার জন্য বয়স থাকতে হবে সর্বনিম্ন 18 বছর আর সর্বোচ্চ 40 বছর বয়সের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসসি এসটি প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর, পিডাব্লিউডি প্রার্থীরা 10 বছর, পিডাব্লিউডি ও ওবিসি প্রার্থীরা 13 বছর, পিডাব্লিউডি ও এসসি এসটি প্রার্থীরা 15 বছর বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা: গ্রামীণ ডাক সেবক পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র মাধ্যমিক পাশ। এর পাশাপাশি কম্পিউটার জ্ঞান, সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন: গ্রামীণ ডাক সেবক পদে ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে মাসিক বেতন রয়েছে 12,000 টাকা থেকে 29,380 টাকা। আর ডাক সেবক ও অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে মাসিক বেতন রয়েছে 10,000 টাকা থেকে 24,470 টাকা। আবেদন পদ্ধতি: আগ্রহী ও যোগ্য প্রার্থীদের গ্রামীণ ডাক সেবক পদে আবেদন করতে হবে অনলাইনে। এর জন্য https://indiapostgdsonline.gov.in এর অফিসিয়াল পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন করার সময় পাসপোর্ট সাইজের ফটো ও সিগনেচার আপলোড করতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ও নোটিফিকেশন দেখে আবেদন করুন। আবেদন ফি: ইন্ডিয়া পোস্ট গ্রামীণ ডাক সেবক পদে আবেদন ফি এসসি, এসটি, পিডাব্লিউডি, ট্রান্সউইমেন ও মহিলা প্রার্থীদের আবেদন ফি নেই, কিন্তু বাকি ওবিসি ও জেনারেল প্রার্থীদের আবেদন ফি 100 টাকা আবেদন ফি জমা করতে হবে। গ্রামীণ ডাক সেবক পদে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে 10/2/2025 তারিখে, আর আবেদন চলবে 3/3/2025 তারিখ পর্যন্ত। আবেদন সংশোধনের তারিখ 6/3/2025 থেকে 8/3/2025 তারিখ পর্যন্ত।
বন্ধুরা, এটাই ছিল আজকের নতুন আপডেট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।